সত্যিকারেরই ভীষণ আনন্দিত হয়েছি যে পুরুলিয়ার এরকম একটা প্রত্যন্ত জায়গায় যেখানে I bank হবে। কারণ আই চক্ষুদান এখন মানুষ সবাই জানে যে অনেকেই, সব মানুষই প্রায় সচেতন হয়ে গেছে যে মৃত্যুর পরে তার তো আর কিছুই থাকবে না, সবই তো ছাই হয়ে উড়ে যাবে। তার চোখটা যদি অন্য কেউ সেই চোখ দিয়ে দেখতে পায়, সে সেই জন্য অনেকেই এগিয়ে আসছে। কিন্তু যেটার অভাব সেটা হচ্ছে যে এই চক্ষুটা তো দেবে, তারপরে চক্ষু কোথায় রাখবে, কে নেবে, কি হবে, সেটার জন্যে সরকার সাড়া দিয়েছে এবং আমাদের পুরুলিয়া দেবেন মাহাতোতে I bank হচ্ছে।
পুরুলিয়া জেলার স্বাস্থ্য ব্যবস্থার মুকুটে যোগ হতে চলেছে নতুন পালক। এবার বীরভূমের রামপুরহাটের মেডিকেল কলেজ হাসপাতালের পর প্রান্তিক জেলা পুরুলিয়াতে এই প্রথম শুরু হতে চলেছে I bank. Purulia medical কলেজের হাতুয়ারা ক্যাম্পাসে তৈরি হবে এই আই ব্যাংকটি। ইতিমধ্যেই রাজ্যের স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দল আই ব্যাংকের জন্য হাতুয়ারা মেডিকেল কলেজের ক্যাম্পাস পরিদর্শন করেছেন এবং মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে বসে আই ব্যাংকের অনুমোদন দিয়েছেন। আগামী কয়েক মাসের মধ্যেই I bank চালু হয়ে যাবে মেডিকেল কলেজে বলে জানা যায়। এখানে যেমন একদিকে চক্ষুদান করা যাবে, তেমনি সেটিকে সংরক্ষণ করার ব্যবস্থাও থাকবে। এছাড়াও সেই চক্ষু প্রতিস্থাপন করা হবে। এই I bank শুরু হয়ে গেলে জেলার বহু দৃষ্টিহীন মানুষ তাদের দৃষ্টিশক্তি ফিরে পাবে বলে মনে করছেন জেলাবাসী।
এটা আমাদের যেটা পুরুলিয়া জেলার ক্ষেত্রে পিছিয়ে পড়া জেলা যেটা বলা হয় সবার ক্ষেত্রে, যেটা প্রথমে অন্তরায় ছিল যে এখানে যদি কারো মৃত্যু হতো, যিনি তিনি যদি চোখ দান করতে ইচ্ছুক থাকতেন, সেই চোখ সংরক্ষিত করার একটা ব্যবস্থা ছিল না। সেটা দেবেন মাহাতো আমাদের যেটা গভর্নমেন্ট মেডিকেল কলেজে এটা শুরু হয়, যদি শুরু হয় তাড়াতাড়ির মধ্যে, তাহলে যিনি মরণোত্তর তার চক্ষুদান করতে ইচ্ছুক হবেন তার চক্ষুটা আমরা তাড়াতাড়ির মধ্যে সংরক্ষণ করতে পারবো। এর ফলে যে যারা ধরুন এই চোখ নেই বা চোখের অপারেশনের জন্য দেখতে পাচ্ছেন না, তাদের যদি আমরা চোখ দান করতে পারি সময়ের মধ্যে, তাহলে আমরা একজন মানুষের কাছে নতুন আলোর দিশারি খুলে যাবে বলে মনে করা হয়। তো এটা খুবই ভালো উদ্যোগ সরকারের মনে হয়।
রাজ্য সরকারের এই উদ্যোগকে নিয়ে কি বলবেন?
রাজ্য সরকারের উদ্যোগকে আমি নিশ্চয়ই সাধুবাদ জানাবো। আশা করব এটা তাড়াতাড়ির মধ্যে পুরুলিয়াতে শুরু হবে।
কি নাম আপনার?
শিবপ্রসাদ পুইতন্ডি।
একটা I bank উদ্বোধন হচ্ছে শুনে খুব ভালো লাগলো। দৃষ্টিহীন যারা আছেন তারা দৃষ্টি ফিরে পাবে, পৃথিবীর আলো দেখতে পাবে। আর এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
এর আগে তো মানে চক্ষু প্রতিস্থাপনের জন্য ভিন রাজ্যে বা ভিন জেলায় যেতে হতো, তো এই আই ব্যাংকটা এখানে খুলে যাওয়ায় কতটা সুবিধা হবে?
হ্যাঁ, পুরুলিয়াতে I bank খুলে গেলে পুরুলিয়ার লোক বাইরে আর যেতে হবে না, ভিন রাজ্যেই বলুন ভিন জেলাতেই বলুন, এই পুরুলিয়াতেই সুযোগ সুবিধা সব পাবে। সরকার এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম বিপ্লব চন্দ্র।
সত্যিকারেরই ভীষণ আনন্দিত হয়েছি যে পুরুলিয়ার এরকম একটা প্রত্যন্ত জায়গায় যেখানে I bank হবে, কারণ আই চক্ষুদান এখন মানুষ সবাই জানে যে অনেকেই, সব মানুষই প্রায় সচেতন হয়ে গেছে যে মৃত্যুর পরে তার তো আর কিছুই থাকবে না, সবই তো ছাই হয়ে উড়ে যাবে। তার চোখটা যদি অন্য কেউ সেই চোখ দিয়ে দেখতে পায়, সে সেই জন্য অনেকেই এগিয়ে আসছে। চক্ষুদান, আমাদের যে অঙ্গদান, এই পরবর্তীকালে অঙ্গদান দিবস পালন হবে, তো সেখানে তারই পার্ট হিসেবে চক্ষুদান। এই চক্ষুদান করার জন্য অনেকেই সম্মত হচ্ছে, তার জন্য আমরা অনেকের কে আমরা সেই রেজিস্টার করে নিচ্ছি কারা কারা চক্ষু দিতে চায়। কিন্তু যেটার অভাব সেটা হচ্ছে যে এই চক্ষুটা তো দেবে, তারপরে চক্ষু কোথায় রাখবে, কে নেবে, কি হবে, সেটার জন্যে সরকার সাড়া দিয়েছে এবং আমাদের পুরুলিয়া দেবেন মাহাতোতে I bank হচ্ছে। এবং এই I bank আমাদের নির্দেশ অনুযায়ী প্রাথমিকভাবে আমরা আমাদের ডিপার্টমেন্টে বসে এই মিটিংটা অলরেডি করে নিয়েছি। এই মিটিংটা করে সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে I I ব্যাংকটা হবে আমাদের হাতোয়াড়া ক্যাম্পাসে, যে এখন আউটডোর হচ্ছে যে বিল্ডিংয়ে, S S H building, super speciality hospital building, সেখানে আই ডিপার্টমেন্টে under the department of ophthalmology এই আই ব্যাংকটা হবে। তো এই আই ব্যাংকের আজকে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে এক্সপার্টরা এসে একটা ভিজিট হয়েছে। সেই ভিজিটে আমরা কোন জায়গায় হবে, কি হবে, সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে। এরপর শুধু বাকি প্রসেসিং, সেই প্রসেসিংয়ে যেগুলো থাকে, প্রথম কথা লাইসেন্স, কিছু ইনফ্রাস্ট্রাকচারাল চেঞ্জ, তার বিভিন্ন যারা এনজিও আছে সেই এনজিওর সাথে কমিউনিকেট করে যারা এটার সাথে যুক্ত হবে, যারা আইটা নিয়ে আসবে, এবং আমাদের এই চোখ বা মেনলি চোখের একটা পার্টস কর্নিয়া, সেটা এখানে ব্যাংকে রাখা, এবং যাদের দরকার যে দাতা এটা দিল আর যে গ্রহীতা, এই দুজনকেই কন্ট্যাক্ট করা, করে এখানেই প্রতিস্থাপন হবে। সুতরাং এটা একটা ফুল ফেজে পূর্ণাঙ্গ ভাবে একটা I bank এখানে হচ্ছে। এটা তার প্রসেস মোটামুটি প্রাইমারি স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু সময়ের অপেক্ষা, প্রসেসিং। আশা করছি এটা আগামী ছ থেকে আট মাসের মধ্যে চালু হয়ে যাবে।
এটা পুরুলিয়া জেলা ছাড়া আর কোথাও কি এই?
পুরুলিয়া জেলা ছাড়া যদি সেভাবে হয় বলতে হয়, তাহলে এটা আছে আমাদের regional institute of ophthalmology Kolkata, যেটা মেডিকেল কলেজের সাথে যুক্ত, সেই রিজিওনাল ইনস্টিটিউটে আছে, এনআরএসে আছে, আর রিসেন্টলি মুর্শিদাবাদে হয়েছে, মালদাতে হয়েছে। আর এখন আরও কিছু কিছু প্রত্যন্ত জেলার যে মেডিকেল কলেজগুলো রয়েছে সেগুলোকেও চুজ করা হয়েছে। তার মধ্যে রামপুরহাট আছে, আমাদের এই Deban Mahato government medical college এবং হসপিটালও আছে।